হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে আবার উপস্থিত হয়েছি একটা সুন্দর ছোট্ট গল্প বলার জন্য। আসলে আমি গল্প বলতে খুব ভালোবাসি, আর সে গল্পগুলো সব আমার জীবনের গল্প। কারণ সারা বাংলাদেশে আমরা এত ঘুরেছি এত ঘুরেছি যে চিন্তার বাইরে। তখন আমার বয়স কত হবে, দশ এগারো। আমরা মানিকগঞ্জে ছিলাম। সেখানে একটা ছোট্ট বাড়ি, এত সুন্দর, বিশাল একটা উঠান আর ছোট্ট একটা রান্নাঘর। আমাদের এই চার পাঁচজনের ফ্যামিলির জন্য খুবই ভালো। আমার বাবা না ওখানে একটা পেয়ারা গাছ লাগিয়েছিল আর একটা জাম গাছ। আমরা মানিকগঞ্জে দুবার গিয়েছিলাম। প্রথমবার আমার আব্বা লাগিয়েছে, লাগিয়ে তিন বছর ছিলাম। গাছগুলো বেশ বড় হয়েছে, একদম ফল দিবে দিবে অবস্থা। এই সময় আব্বু ট্রান্সফার হয়ে যায়, আমরা চলে যাই। আবার সাত বছর পর আবার সেই মানিকগঞ্জেই আসি এবং সেই কোয়ার্টারেই আসি। তখন আমরা সেই গাছের পেয়ারা খেয়েছি, জাম গাছের জাম খেয়েছি। বাবা বলল, আমি লাগিয়ে দিয়ে গেলাম আজ থেকে সাত বছর আগে, আর তোমরা এসে খাচ্ছ। তো সেখানেই আমাদের রাতের বেলায় আমার মার একটা বিয়ের অনুষ্ঠান ছিল। সেই অনুষ্ঠানে আমার মা অনেক গয়নাগাটি পরে গেছে, খুব সাজতে ভালোবাসত আমার মা। হাঁটুর নিচে চুল তো, খাট্টু খুট্টু মানুষ, ফর্সা ধপধপা মোটা সোটা, আর হাঁটুর নিচে চুল। তো রাতের বেলায় বিয়ে খেয়ে এসে আমার মা আলসেমি করে তার গয়নাগাটিগুলো রেখে দিয়েছিল ড্রেসিং টেবিলের ডয়ারে। ভাবছিল সকালে উঠে আলমারিতে ঢুকাবে। একটা জানালা খোলা ছিল, একটু গরম ছিল তো, একটু বাতাস আসছিল। তো রাতের বেলায় আমরা কখন ঘুমিয়ে গেছি বলতে পারি না। আমার ছোট ভাইটার বয়স তখন তিন সাড়ে তিন, আদো আদো কথা বলে। যার যার ঘরে সব ঘুমাচ্ছি। চোর কি করেছে, ওই জানলার শিক বাঁকা করে সে ভিতরে প্রবেশ করেছে। সব ঘরের ডিম লাইট জ্বলছে, আধো আলো আধো ছায়াতে চোর পায়চারি করছে। হঠাৎ করে আমার ছোট ভাইটার ঘুমটা ভেঙে গেল। উঠে বসে বলছে, আব্বু আব্বু। চোর বলছে, ঘুমাও ঘুমাও। ও যত আব্বু বলে, চোর বলে কি, ঘুমাও বাবা। তখন আস্তে করে শুয়ে পড়ে পড়ে ভাবলো, আব্বু মনে হয় এমনি হাঁটছে। চোর দেরি না করে ড্রেসিং টেবিলের ড্রয়ার খুলে চাবি বের করতে যাবে, বাহ, মেঘ না চাইতে বৃষ্টি। এতগুলো গয়না পেয়ে, টাকা পয়সা পেয়ে সে তার কোমরের মধ্যে নিয়ে চম্পট।
সকালে উঠে ঘরের মধ্যে লাল লাল মাটি, এই মাটিগুলো কোথা থেকে এলো, কি সমাচার? হঠাৎ করে মা মনে করলো, বাবা গহনাগুলো আগে আলমারিতে ঢুকাই। ডয়ার খুলে দেখে ডয়ারে কোনো গহনাও নেই, টাকাও নেই। গেল কোথায়? খোঁজ খোঁজ, যে দেখে আমাদের পাশের রুমের জানলার শিক বাঁকা, চোর ওদিক দিয়ে ঢুকেছে, ঢুকে এসে গহনাগাটি নিয়ে চলে গেছে। আমার ছোট ভাইটা তখন বলছে, আমি তো আব্বুকে দেখলাম হাঁটতে। কোথায় হাঁটতে দেখেছ? ঘরের ভিতরে। আব্বু বলল, না আমি তো হাঁটিনি, আমি তো তোমার পাশে শুয়েছিলাম। বললো, না আমি তো দেখলাম তুমি হাঁটছো। আমি ডাকলাম, আব্বু আব্বু, তুমি আমাকে বললে ঘুমাও বাবা ঘুমাও। তখন আব্বা আম্মাকে বলল, চোর তোমার ছেলেকে ঘুম পাড়িয়ে চুরি করে নিয়ে চলে গেছে, করার কিছুই নেই। সে সময় আম্মার প্রায় পাঁচ ছয় ভরি স্বর্ণ চোর চুরি করে নিয়ে চলে যায়। বাবা বলল, যে বাড়িতে একবার চোরের হাত পড়ে সে বাড়িতে থাকা ঠিক না, কারণ চোরের এর সব কিছু বোঝা হয়ে গেছে। সেজন্য বলছি খুব সাবধান, রাতে যারা নিচের তলায় থাকেন খাটের তলটা দেখতে ভুল করেন না, দরজা চাপাচুপা দেখবেন, কোথাও চোর লুকিয়ে থাকতে পারে। খুব সাবধানে থাকবেন, চোর ডাকাতে ভরে গেছে দেশ, একটু সাবধানে না থাকলে অসাবধানতা অনেক বড় বিপদ ডেকে আনতে পারে। তাই সবাইকে বলছি, নিজেরা একটু সাবধান থাকুন, সতর্ক থাকুন। অচেনা লোককে দরজা খুলে দিবেন না, বিশেষ করে ইলেকট্রিশিয়ান সেজে আসে, ডিশের লাইন সেজে আসে, টিভি ঠিক করতে আসে, এই সমস্ত লোক থেকে নিজেরা সবসময় বিরত দূরে থাকবেন। আর এই ধরনের লোক যদি আসে, সঙ্গে সঙ্গে ফ্ল্যাটের কেয়ারটেকারকে অবশ্যই উপরে ডেকে নিয়ে আসবেন, কারণ একজন মানুষকে সামনে থাকতে হয়। আজ এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।